রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শ্রদ্ধা জানানোর পর রাত বারোটা চল্লিশ মিনিটে সাধারণ মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলাশী মোড় প্রবেশপথ খুলে দেওয়া হয়। এরপর শহীদ মিনারে মানুষের ঢল নামে। বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের কর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শ্রদ্ধা জানাতে ভাষা সৈনিকদের আসছেন এখানে। শ্রদ্ধা জানাতে আসা সাধারণ মানুষ বলছে, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন বাঙালিকে অধিকার আদায় করে নিতে শিখিয়েছে। সে আন্দোলন বাঙালির মধ্যে আজও সঞ্চারিত হয়। মানুষের প্রতিবাদের অন্যতম দৃষ্টান্ত ছিল উনিশশো বাহান্ন। তাই তো একুশের চেতনা বুকে লালন করেই চব্বিশের গণঅভ্যুত্থান এনেছে ছাত্র জনতা। বাংলা ভাষা ও সাংস্কৃতিক মর্যাদা অক্ষুণ্ণ রাখতে সবাই সব সময় সোচ্চার থাকবে, এমন প্রত্যাশা সবার।
আমি শহীদদের স্মরণ করার জন্য এখানে এসেছি।
যারা আমাদের ভাষা আন্দোলনের শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের আগামী বাংলাদেশ আরো সুন্দর, আরো ভালো হোক।
বাংলাদেশকে পৃথিবীর বুকে সর্বোচ্চ আসনে প্রতিষ্ঠা করার যে প্রত্যয়, সেটাকে যাতে কেউ স্তিমিত করতে না পারে।
ভাষা শহীদ।